Good morning. আজকের ব্লগ কেরালার এক অনন্য ট্রেডিশন aranmula vallasadya। আজ 13 এপ্রিল, আজ থেকে শুরু হচ্ছে আরানমুলা পার্থসারথী মন্দিরে বাল্যসদ্যা। বাল্যসদ্যা কথাটিকে যদি ভাঙা হয় তাহলে দাঁড়ায় বাল্যা এবং সদ্যা। বাল্যা কথাটির অর্থ নৌকা এবং সদ্যা কথাটির অর্থ ভোজ, তাহলে পুরো অর্থটি হলো নৌকা ভোজ। অনামের সময় যে স্নেক বোট রেস হয় আর সেই রেসে যে মাঝিরা অংশগ্রহণ করেন তাদের এক মাস ধরে ভোজ খাওয়ানো হয়, সেটাই বাল্যসদ্যা। পাম্বা নদীর দুই তীরবর্তী গ্রামগুলোকে এলাকা হিসাবে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি এলাকার নিজস্ব একটা বোট আছে, সেই বোটগুলোকে এবার বের করা হবে। বাল্যসদ্যা শুরু হওয়ার আগে বাল্যসদ্যা সঙ্গম কমিটি একটা সূচিপত্র তৈরি করে কবে কোন এলাকার বোটকে সদ্যা খাওয়ানো হবে, আর সেই অনুসারে নৌকাগুলোকে বের করা হয়। প্রত্যেকটা নৌকাকে ঘাটে নামানোর আগে পুজো হয়, যজ্ঞ হয়, তো সেটা আর ক্যাপচার করতে পারলাম না। আমি যখন এলাম তখন বাজে হচ্ছে 9টা। ঈশানের অর্ধেক কাজ আমি করে দিয়ে এসেছি, বাকি কাজগুলো আজ আনন্দ ম্যানেজ করবে। আমি একেবারে বাল্যসদ্যা খেয়ে বাড়ি ফিরবো ওই 2টোর দিকে। বাল্যসদ্যা খাওয়ার পরে কিন্তু নৌকাগুলোকে এখন ঢোকানো হবে না, এগুলো নিজের নিজের ঘাটেই থাকবে যতদিন না পর্যন্ত অনামের স্নেক বোট রেসটা হচ্ছে। অনামের স্নেক বোট রেস হওয়ার পরে আবার নৌকাগুলোকে ঢোকানো হবে। নৌকাটিকে বের করার আগে ভগবানকে স্মরণ করা হলো, আর নৌকা চালানোর একটা গান আছে সেটাও গাওয়া হলো। বিশাল নৌকা, আর এই নৌকাগুলো এত ভারী, খুব স্ট্রং। এই নৌকাগুলো বানানো হয় তেকুড় দিয়ে। আর জানেন, যে গাছের কাণ্ডটা একেবারে সোজা সেই গাছের কাঠ দিয়েই কিন্তু বানানো হয়, ব্যাকা হলে চলবে না, এটাই নিয়ম।
পার্থসারথী মন্দিরটি রয়েছে আপনার পাতানামথিট্টা জেলার আরানমুলা বলে একটা জায়গাতে। হাজার বছরের পুরনো এই মন্দির। ভগবান শ্রীকৃষ্ণ এখানে পার্থের সারথি হয়ে বিরাজমান। কেরালার আর অন্য কোনো মন্দিরে কিন্তু বাল্যসাদ্যা হয় না, শুধুমাত্র এই মন্দিরেই। কারণ বিশ্বাস করা হয় কৃষ্ণ নিজেই মাঝি সেজে অর্জুনকে পার করে দিয়েছিলেন, আর তাই প্রতি বছর মাঝিদের যারা এই ঐতিহ্যবাহী নৌকা বাইচে অংশগ্রহণ করেন তাদের মন্দিরে ভোজ খাওয়ানো হয়। আর এই বিশাল ভোজের আয়োজক সাধারণ মানুষ, হ্যাঁ আমি, আপনি, আমাদের মতো পরিবারগুলো। এক একটি পরিবার এক একটি নৌকা দলের দায়িত্ব নেয়। সেটা আগে থেকে মন্দিরে গিয়ে রসিদ কাটিয়ে বাল্যসাদ্যা সঙ্গম কমিটিকে টাকা দিয়ে দিতে হয়। তারাই সমস্ত কিছু ব্যবস্থা করেন। জিনিসপত্রের দাম দেখে প্রতি বছর একটা অ্যামাউন্ট নির্ধারণ করা হয়, সেটা 1 লক্ষের ওপরেই যায়। এবছর টোটাল 500টি বাল্যসাদ্যা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই 390টি ভোজ বুকিং হয়ে গিয়েছে। এই নৌকাটিকে এখন ঘাটে বেঁধে দেওয়া হবে। জানি না কবে এই নৌকাটির মাঝিদের বাল্যসাদ্যা খাওয়ানো হবে, যাওয়ার আগে একবার জিজ্ঞাসা করে নেব। যেদিন বাল্যসাদ্যা খাওয়ানো হবে সেই দিন মাঝিরা তাদের ট্রেডিশনাল ড্রেস সেট মুন্ডু পরে নৌকায় চড়ে মন্দির পর্যন্ত যাবেন। তারপর যে পরিবার তাদেরকে বাল্যসাদ্যা খাওয়াবেন তারা মাঝিদের welcome করে মন্দির পর্যন্ত নিয়ে যাবেন, তারপর বাল্যসাদ্যা খাওয়াবেন।
vallasadya 2 दिन के बाद परसों, कल है परसों,
हाँ ये परसों है, दिस परसों है इसका।
हाँ ये परसों इसका।
Okay, thank you.
ये साल।
এই নৌকাটার ভোজ খাওয়ানো হবে বলছে দুদিন পরে। এই এলাকাটার নাম, মানে এই জায়গাটার নাম হচ্ছে ইডি আরানমুলা। আরানমুলাতে রয়েছে পার্থসারথী মন্দির। তো আমি এখান থেকে বাসে যাব। আনন্দু আমাকে সকালে ছেড়ে দিয়ে গেছে। ঈশান যেহেতু বাড়িতে আছে, ঈশানের দেখাশোনা সমস্ত কিছু বললো ও আজকে করবে। তো চলুন এবার মন্দিরে যাই। বাল্যসাদ্যার তারিখ নির্ধারিত হয় মালায়ালাম ক্যালেন্ডার অনুসারে চিঙ্গাম মাসে, যেটা ইংরেজি ক্যালেন্ডারে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে পড়ে। এই উৎসব শুরু হয় আত্মাম নক্ষত্র পেরিয়ে চদি, বিশাখাম, আনিঝাম, পূর্ণম এমন বিভিন্ন দিন ধরে এক মাস সময় ধরে চলে। এই উৎসবের শেষ দিন উত্তরাট্টাদি নক্ষত্র। এই দিনটি উত্তরাট্টাদি ভোজ নামে পরিচিত, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই দিনই শেষ এবং সবচেয়ে বড় ভোজ হয়। মন্দিরে চলে এসেছি। মন্দিরের লাইন দেখুন। আজ যেহেতু বাল্যসাদ্যার প্রথম দিন আর আজ রবিবারও পড়েছে, তাই আজ ভিড়টা অনেকটাই বেশি হবে। আর এই আরানমুলা পার্থসারথী মন্দির কেরালার এক প্রসিদ্ধ মন্দির। তো এই ভোজগুলো খাওয়ানো হবে। আইটেমগুলো দেখুন সাজিয়ে রাখা হয়েছে। আজ যেহেতু প্রথম দিন তাই ইনাগুরেশন হবে, কোনো চিফ গেস্ট আসবেন, তো সেইগুলো সাজিয়ে রাখা হয়েছে।
চিফ গেস্টের জন্য অপেক্ষা করা হচ্ছে, জানি না কে আসবেন। তো চিফ গেস্ট যে আসবেন আসবেন, সেটা বড় কথা নয়, সেটা আমার বিষয়বস্তু নয়। vallasadya নিয়ে আরও প্রচুর ইনফরমেশন আপনাদের দেওয়ার আছে, চলুন সেগুলো এক এক করে দিই। আজকে ঘাটে 7টা নৌকা আসবে, কি করে বুঝলাম চলুন বলি। এই দেখুন, এটা একটা সেট, দুটো সেট, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই যে ফুল দিয়ে থালাগুলো সাজিয়ে রাখা হয়েছে এক একটা সেট করে। যেদিন ঘাটে যটা নৌকা আসবে এইরকমভাবে ততগুলো সেট সাজানো হবে। আর সেই পরিবারগুলো এই প্লেটগুলো নিয়ে welcome করতে যাবে মাঝিদের। তো কি সুন্দর ব্যবস্থা না? এনারা যাবেন এবার ঘাটে। এনাদেরকে দেখুন, ওই থালাগুলো দেওয়া হলো, তারপর ওই প্রদীপটা দিচ্ছে, আর ওই কলা পাতার মধ্যে কালো রঙের একটা কি মুড়ে দেয়, ওটা আমি বুঝতে পারিনি আসলে ওটা কি। আমি জিজ্ঞাসাও করেছি বহুবার, ওনারা নামও বলেছেন, কিন্তু আমার মাথার মধ্যে কিচ্ছু ঢোকেনি। এটা হচ্ছে মন্দির ক্যাম্পাস। মন্দির ক্যাম্পাসে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু মেন মন্দিরের ভেতরে ভিডিও বা ফটো তোলা যাবে না। এখানে চেকিং নেই, কিন্তু ধরা পড়লে ব্যবস্থা নেওয়া হবে। এখানকার মন্দিরের ডিজাইনগুলো আলাদা, ক্যাম্পাসগুলো বেশ বড় বড়, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে। এবার ঘাটে নৌকা আসবে, চলুন এবার ঘাটে যাই। আগের বছর কি তার আগের বছর ঠিক মনে করতে পারছি না, নদীতে জলই ছিল না, খুব কম জল এই সময়ে। নৌকাগুলো কি কষ্ট করে আসছিল, তারপর ডোজার লাগিয়ে কোড়া হলো, কোনো রকমে নৌকাগুলো মন্দির পর্যন্ত এসেছিলো। সে বছর ভেবেছিল যে অনামে স্নেক বোট রেস হবে না, কিন্তু ভগবানের লীলা, তার আগের রাতে এত জল হলো, তারপর স্নেক বোট রেস হয়েছিল। ওই দেখুন নৌকা আসছে, আর 7টা আসবে, এটা প্রথম নৌকা। নৌকা চালানোর গান গাইতে গাইতে আসছে। দাঁড়ান ভিডিওটা আনমিউট করি। এটা হচ্ছে নৌকা চালানোর গান। গানটা বেশ বড়। মূল বিষয়বস্তু হচ্ছে আরানমুলা ভগবান, তুমি আমাদের পাল্লি ওডামের পথে আলো দাও। পাল্লি ওডাম মানে হচ্ছে নৌকা।
দুটো নৌকা এলো, ওই দেখুন আরও নৌকা আসছে। এইরকম করে আজ টোটাল 7টা নৌকা আসবে। আর এই 7টা নৌকাকে 7টা পরিবার ভোজ খাওয়াবেন। ভোজ খাওয়ার পরে নৌকাগুলো নিজের নিজের ঘাটে ফিরে যাবে আর সেখানে বেঁধে রাখা হবে ওনামের স্নেক বোট রেস পর্যন্ত। এই পাম্বা নদীতেই হবে স্নেক বোট রেস। যদি আপনারা আসতে চান তাহলে এখন থেকে টিকিট বুক করে নিন। যদি কোনো সাহায্য লাগে আমাকে বলবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাহায্য করব। এবছর ওনাম শুরু হচ্ছে 26 আগস্ট আর মেন ওনাম হচ্ছে 5ই সেপ্টেম্বর। আপনারা যদি ওনাম আর স্নেক বোট রেস দেখতে চান তাহলে টিকিট বুক করুন এমনভাবে যাতে আপনারা kerala পৌঁছে যান 4 সেপ্টেম্বর, তাহলে দুটোই দেখা হবে। ওই দেখুন একটা পরিবার দাঁড়িয়ে আছেন মাঝিদেরকে welcome করার জন্য। এরকমভাবে 7টা পরিবার আজ 7টা নৌকার মাঝিদেরকে welcome করে মন্দিরের ভেতরে নিয়ে যাবেন। মানে মন্দিরের ভেতরে বলতে মন্দির ক্যাম্পাসে। তারপর মন্দির ক্যাম্পাস পরিক্রমা করার পর ওনাদেরকে খেতে বসানো হবে। এই ব্লগগুলো যখন শ্যুট করি তখন বারবার একটা কথাই মনে হয়, একটা দেশের মধ্যেই কত নিয়ম, কত রীতি রেওয়াজ, কত বৈচিত্র্য, তাই না? ভাবতেই অবাক লাগে। কি সুন্দর লাগছে দেখুন, কত স্নিগ্ধ শান্ত। চলুন এবার ভেতরে যাই। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, শুধুমাত্র এই মাঝিদেরকেই ভোজ খাওয়ানো হবে? সাধারণ মানুষ কি এই ভোজের অংশীদার হতে পারবেন না? নিশ্চয়ই খেতে পারবেন যদি আপনি ইনভাইটেড থাকেন। যে পরিবার বাল্যশ্রাদ্ধ দিচ্ছে সেই পরিবার যদি আপনাকে ইনভাইট করে তাহলে আপনি খেতে পারবেন। আর যদি আপনি ইনভিটেশন না পান তাহলে মন্দির থেকে টোকেন কিনতে পাওয়া যায়, সেই টোকেন কিনে আপনি খেতে পারবেন।
আমাদের পাড়ার এক কাকু বাল্যসদ্যা দিচ্ছেন, আমাদের একজনকে বলেছেন। শাশুড়ি মায়ের আসার কথা ছিল, কিন্তু আমি যেহেতু শ্যুট করব তাই শাশুড়ি মা বললেন যে তুমি আজকে যাও, আরও অনেক ইনভিটেশন আসবে তখন আমি যাব। এখানকার মানুষের এটা বিশ্বাস, এই বাল্যসদ্যা খেলে আপনার অন্নের অভাব হবে না, তাই দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই প্রসাদ খাওয়ার জন্য। বৃষ্টিতেও দেখুন পরিক্রমা করছে, মাঝপথে থামানো যাবে না, একবার যখন শুরু হয়ে গেছে তখন এটা কমপ্লিট করতেই হবে। এক একটা ভোজের লোক সংখ্যা হচ্ছে 250, মাঝিদের সংখ্যা হচ্ছে 100, আর আপনি ইনভাইট করতে পারবেন 150 জনকে। ভোজ খাওয়ানোর জন্য টোটাল 15টি কাউন্টার খোলা হয়েছে। ভেবেছিলাম প্রত্যেকটা কাউন্টার আপনাদের দেখাবো, এই বৃষ্টি শুরু হয়ে গেল, আমি ছাতাও নিয়ে আসিনি। তো চলুন এবার ভেতরে যাই, ভেতরে বাল্যসদ্যা দেওয়া শুরু হয়েছে। খাবারগুলো তো আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, টোটাল 70 রকমের খাবার। খাবারের মধ্যে নানা রকমের ভাজা, নানা রকমের সবজি, তারপরে হচ্ছে আপনার নাড়ু, মিষ্টি, পায়েস, এটা হচ্ছে উন্নিয়াপাম, এটা তিলের নাড়ু। তো চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই, আবার অন্য কোনো একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ব্লগটি কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।